আমার মেয়ে Irisha কি করে?
আমি দুইজনে আমরা দুইজনে কাজ করছি। আমি বাড়ি দিছি, আপু পিছনে দিছি।
তুমি বালিশ নিয়ে দাঁড়ায় আছো ওই বিছনাতে বালিশ রাখার জন্য?
হ্যাঁ আপু, হ্যাঁ
আপু বেডশিট বিছাই দিচ্ছে, তাই না? আপু প্রতিদিন বিছনা করে দেন আম্মুরে?
হ্যাঁ পাপা এখন আছে।
হ্যাঁ, তুমি কি করে দাও বলো Arisha? Arisha বেবি, তুমি কি করে দাও? তুমি বালিশ নিয়ে দিচ্ছ? Thank you. মাশাল্লাহ, আম্মুর বিছনা অনেক সুন্দর হয়েছে। আমার দুই মেয়ে অনেক সুন্দর একটা মাকে বিছনা করে দিছে। তো মেয়ে সন্তান কত আসলে পরিবারের জন্য ভাগ্য, এটা যাদের মেয়ে সন্তান আছে তারাই জানবে। এই তো আমার দুই মেয়ে কত সুন্দর বিছনা করে দিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আম্মু বালিশ একটার উপর একটা দেবে, চারটা দেবে না, এরকম একটার উপর একটা। হ্যাঁ, কি করে নিলা? কি করে দিলা? কি করে নিয়েছো? ঘুমাই গেছে Arisha বিছনা করে কমপ্লিট করে।